জীবনে বহু নামাজ কাযা করেছেন, হয়তো আপনার বয়স 50 বছর, নয়তো 40, নয়তো 30, নয়তো 25, নয়তো 20, যে কোনো বয়সের মানুষই হন না কেন, জীবনে যত নেক আমল, যত নামাজ আপনার জীবন থেকে কাযা গেছে, এই নামাজের ঘাটতিগুলি পূরণ করার একটা বুদ্ধি আছে, শুনবেননি? একটা বুদ্ধি আছে, বইলা দিব, এই নামাজের ঘাটতি পূরণ করার বুদ্ধি।
পূরণ করার বুদ্ধি।
কিন্তু আমার আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে আপনাদেরকে যে এই বুদ্ধিটা কাজে লাগাইবেন।
ওয়াদা দিতে হবে আপনাদেরকে, বুদ্ধিটা কাজে লাগাইবেন।
আল্লাহ তৌফিক দেন, জোরে বলেন।
আল্লাহ তৌফিক দেন। জোরে বলেন।
মাগরিবের নামাজের পরে সুন্নাত নফল আদায় করে কেউ যদি 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আউয়াবিন নামাজ পড়ে, আমার নবী বলেছেন এই ব্যক্তি 12 বছর দিনের বেলা রোজা রাখার, সারা রাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করবে।
মাগরিবের নামাজের পরে আদায় করে 2 রাকাত 2 রাকাত 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, আমার নবী বলেছেন এই ব্যক্তি 12 বছর বেলা রোজা রাখার, সারা রাত
অর্থাৎ 12 বছরের ইবাদতের সওয়াব দিবে কে?
সওয়াব দিবে কে?
তাহলে আপনি পিছনের 12 বছরে যা নামাজ কাযা করছেন, ওটার অল্টারনেটিভ একটা ব্যাকআপ এখানে হয়ে গেল।
নামাজ কাযা করছেন, এখানে হয়ে গেল।
সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ যদি কয় কি তোমার এই 12 বছরের নামাজ কালাম কই?
নামাজ কালাম আল্লাহ নাই তো।
আল্লাহ নাই তো। তো এখন আল্লাহ ওইটা তো নাই, কিন্তু আমার মাগরিবের পরের আউয়াবিন নামাজ আছে।
এখন
সুবহানাল্লাহ। নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, রব্বুল ইজ্জত নামাজের হিসাব যখন শুরু করবেন, সর্বপ্রথম ফরজের হিসাব নিবে। ফরজে যখন ঘাটতি হয়ে যাবে ওয়াজিব তালাশ করবে, ওয়াজিবে যখন ঘাটতি হয়ে যাবে সুন্নতে মুআক্কাদা তালাশ করবে, সুন্নতে মুআক্কাদায় যখন ঘাটতি হয়ে যাবে আমার আল্লাহ আমার উম্মতের আমল নামায় নফল নফল ইবাদতগুলি তালাশ করবে। সুবহানাল্লাহ। নফল ইবাদতের সওয়াবগুলি দিয়া ফরজের ঘাটতিগুলি আমার আল্লাহ পূরণ করে দিবে, আমার সঙ্গে ওয়াদা করেছে। আল্লাহু আকবার। মুসলমানের এই জন্য মাগরিবের নামাজের পর 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আউয়াবিন নামাজ আদায় করবেন। আল্লাহ তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমার নবী আরো বলেন, উম্মতের এরে উম্মত, আরো একটা ফর্মুলা আছে বলে দিব, এই দিনটা আসতেছে। আমার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামের সামনে হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের একটা কথা বর্ণনা করলেন। ঈসা নবী একদিন রাস্তা দিয়ে চলার সময় রাস্তার মধ্যে সুন্দর সাদা একটা পাথর দেখলেন।
সুন্দর সাদা একটা পাথর দেখলেন,
এই পাথর দেখে আল্লাহ শুকর আদায় করলেন আর আশ্চর্য হয়ে তাকিয়ে রইলেন।
তাকিয়ে রইলেন।
জিবরাইল আমিন আসলেন, হুজুর আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছেন, এত সুন্দর পাথর দেখে আপনি কি আশ্চর্য হয়েছেন?
আমিন আসলেন, হুজুর আল্লাহ আপনাকে জিজ্ঞেস পাথর দেখে আপনি কি আশ্চর্য হয়েছেন?
ঈসা আলাইহিস সালাম বলে, খুবই অবাক হলাম, পাথর এত সুন্দর হতে পারে এটা যদি না দেখতাম তাইলে বুঝতাম না।
ঈসা আলাইহিস সালাম বলে, খুবই অবাক হলাম, পাথর এত সুন্দর হতে পারে, এইটা যদি না দেখতাম তাহলে বুঝতাম না।
জিবরাইল আমিন বলেন, আপনি যদি চান আমার আল্লাহ আপনারে এর থেকেও আশ্চর্যজনক জিনিস দেখাইতে পারে।
জিবরাইল আমিন বলেন, আপনি যদি চান আমার আল্লাহ আপনারে থেকেও আশ্চর্যজনক দেখাইতে পারে।
ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, এর থেকে আশ্চর্য জিনিস আমার আল্লাহ কি দেখাইবেন? জিবরাইল আমিন কয়, দেখতে চাননি? বলেন।
দেখতে চাননি?
কয়, চাই।
বলেন চাই।
জিবরাইল আমিন বলেন, আপনার হাতে যে লাঠিটা আছে, এই লাঠিটা দিয়া পাথরের উপর আঘাত করেন।
লাঠিটা আছে,
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
তিনি আল্লাহু আকবার বলে আঘাত করলে নবীর হাতের লাঠির আঘাতে এত সুন্দর পাথরটা দুই টুকরা হয়ে গেছে।
আঘাত করলে
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের দেশে যখন পাথর ভাঙে, পাথরের ভিতরে কিছু পাওয়া যায়, পানি, খাবার, কোন মানুষ।
কিছু পাওয়া যায়, পানি, কোন মানুষ
ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, আমার হাতের লাঠির আঘাতে পাথরটা দুই টুকরা হওয়ার পরে আমি তাকায়া দেখি পাথরের ভিতরে সুন্দর একটা জায়গা, একটা গাছ, সবুজ একটা হাতের লাঠি লইয়া সবুজ রঙের পোশাক পরিহিত একটা লোক ওই গাছের নিচে পাথরের ভিতরে বসে বসে আল্লাহর জিকির করতেছে।
একটা জায়গা, একটা গাছ, একটা লোক
আল্লাহু আকবার। পাথরের ভিতরে, যেই পাথরের ভিতরে সূর্যের আলো যাওয়ার কোনো সুযোগ নাই, পানি পাওয়ার সুযোগ নাই, আলো বাতাস কিচ্ছু পাওয়ার কোনো সুযোগ নাই। ঈসা নবী দেখা আরো আশ্চর্য হয়ে গেছে। ঈসা নবী ওই মানুষটারে দেখা পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিবরাইল রে, আমার আল্লাহর পক্ষে কেবল সম্ভব এমন এমন আশ্চর্যজনক ঘটনা ঘটানো।
কেবল সম্ভব এমন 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 ঘটনা ঘটানো।
জিবরাইল আমিন বলেন, হুজুর আপনি যদি চান এই লোকের সাথে কথা বলতে পারেন।
বলেন, হুজুর আপনি যদি চান এই লোকের সাথে কথা বলতে পারেন।
পাথরের ভিতরে মানুষ বলে, তাই নাকি?
পাথরের ভিতরে তাই নাকি? বলে তাই নাকি?
জি। ঈসা নবী বলেন, তারে সালাম দিলেন, পরিচয় দেয় নাই, শুধু সালাম দিছেন।
ঈসা নবী বলেন, তারে সালাম দিলেন, পরিচয় দেয় নাই,
ওই ভদ্রলোক সালামের জবাব দিলেন, ওয়া আলাইকাস সালাম ইয়া ঈসা রূহুল্লাহ।
সালামের জবাব দিলেন,
জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবী বলে, জিবরাইল আশ্চর্যের ব্যাপার, এই লোক আমারে চিনে।
ঈসা নবী আশ্চর্যের ব্যাপার, আমারে চিনে।
ঈসা নবী বলে, ভাই
ঈসা নবী বলে, ভাই ভাই
আপনি এই পাথরের ভিতরে কতদিন যাবত আছেন?
পাথরের ভিতরে কতদিন যাবত আছে?
বলে বেশি না, মাত্র 400 বছর যাবত আমি এই পাথরের ভিতরে।
বলে বেশি না, 400 আমি পাথরের ভিতরে।
সুবহানাল্লাহ। কতদিন?
কতদিন? কতদিন?
400 বছর।
400 বছর।
জি।
জি।
আপনি এখানে কি করেন?
আপনি এখানে কি করেন?
বলে আমার কাজ হইল আল্লাহর জিকির করি, আখির নবীর উপর দুরুদ ও সালাম পড়ি,
বলে আমার কাজ আল্লাহর জিকির, সালাম,
শেষ নবীর উপরে।
শেষ নবীর উপর।
400 বছর ধরে আপনি এই কাজই করতেছেন?
400 বছর ধরে আপনি এই কাজই করতেছেন, আপনার কি ক্ষুধা লাগে না?
জি। আপনার কি ক্ষুধা লাগে না? জি লাগে তো।
জি লাগে তো।
ক্ষুধা লাগলে আপনি কি করেন?
ক্ষুধা লাগলে আপনি কি করেন?
বলে এই যে দেখছেন আঙ্গুর গাছটা, আমার যখন ক্ষুধা লাগে আল্লাহর কুদরতে এই আঙ্গুর গাছে আঙ্গুর ফল আসে।
বলে এই যে দেখছেন আঙ্গুর গাছটা, আমার যখন ক্ষুধা লাগে আল্লাহর কুদরতে এই আঙ্গুর গাছে ফল আসে,
সুবহানাল্লাহ। আমি ওইটার থেকে খাই, শরীরে একটু শক্তি সঞ্চয় করি, আবার আল্লাহর জিকির নবীর দুরুদ ও সালামে অংশগ্রহণ করি, শুরু করে দেই।
ওইটার থেকে খাই, শরীরে একটু সঞ্চয় করি, আবার আল্লাহর জিকির, নবীর দুরূদ ও সালামে অংশগ্রহণ করি, শুরু করে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবী কয়, জিবরাইল রে, আমার মনে হয় এই মানুষটার থেকে শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা আর কেউ নাই।
ঈসা নবী কয়, জিবরাইল রে, আমার মনে হয় এই মানুষটার শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন কয়, হুজুর আল্লাহ বলেছেন এই মানুষটার থেকেও শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা বান্দা আছে।
জিবরাইল আমিন কয়, হুজুর আল্লাহ বলেছেন এই মানুষটার শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা বান্দা আছে।
সুবহানাল্লাহ। ঈসা নবী কয়, যেই মানুষের সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই, যেই মানুষটা সারা জীবন 400টা বছরের একটা মুহূর্ত আল্লাহর জিকির নবীর দুরুদ সালাম ছাড়া কাটায় নাই, এই মানুষটার থেকেও বেশি ইবাদত করনেওয়ালা মানুষ সে কে?
ঈসা নবী কয়, যে মানুষের সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই, যে মানুষটা সারা 400টা বছরের মুহূর্ত আল্লাহর জিকির সালাম ছাড়া কাটায় নাই, এই মানুষটা সে কে?
জিবরাইল আমিন বলেন সে না, বলেন তারা কারা?
সে না, বলেন তারা
সুবহানাল্লাহ বলেন। বলে তারা?
তারা
জি, তারা কারা? বলে আমার আল্লাহ বলেছেন তারা হলেন আখিরি নবীর উম্মত।
বলে আমার আল্লাহ বলেছেন তারা হলেন আখিরি নবীর।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, জিবরাইল রে, ব্যাপারটা বুঝে আইল না। জিবরাইল আমিন বলেন কেন?
বলেন কেন?
বলে আল্লাহ পাকের কুদরত থেকে যেটুকু ইলম আমাকে দেয়া হয়েছে, আমি জানি আখিরি নবীর উম্মতের হায়াত হবে কম, ফিতনা হবে বেশি।
হয়েছে আমি জানি হবে বেশি।
আখিরি নবীর উম্মতেরা তারাই অল্প হায়াতে 400 বছরের ইবাদত করনেওয়ালার থেকে বেশি ফজিলত কেমনে পাবে আমার বুঝে আসলো না।
আখিরি নবীর উম্মতেরা অল্প হায়াতে 400 বছরের করনেওয়ালা থেকে বেশি ফজিলত কেমনে পাবে আমার বুঝে আসলো না।
জিবরাইল আমিনের আল্লাহ কয়, জিবরাইল বলে দাও।
আল্লাহ বলে দাও।
জিবরাইল আমিন বলা শুরু করলো, শোনেন, আখিরি নবীর উম্মতদেরকে আমার আল্লাহ শাবান মাসে 14 তারিখ দিবাগত রাতে শবে বরাতের রাত নামে একটা রাত্রি দিবে।
আমি বলা শুরু করলো, শোনেন, আখিরি নবীর উম্মতদেরকে আমার আল্লাহ শাবান মাসে 14 তারিখ দিবাগত রাতে শবে বরাতের রাত নামে একটা রাত্রি দিবে।
ওই রাত্রে আখিরি নবীর উম্মতের যে ব্যক্তি 2 রাকাত নামাজ প্রত্যেক রাকাতে 10 বার সূরা ইখলাস দিয়া পড়বে,
ওই রাত্রে আখিরি নবীর উম্মতের যে ব্যক্তি 2 রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে 10 বার সূরা ইখলাস দিয়া পড়বে,
এই 2 রাকাত নামাজ পড়ে যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার দয়াল নবীর উপর দুরূদ ও সালাম পড়ে যে ব্যক্তি আমার আল্লাহর দরবারে মুনাজাত দিয়ে দোয়া করবে, আমার আল্লাহ ওয়াদা করেছেন আখিরি নবীর উম্মতের এই ব্যক্তির 400 বছরের থেকেও বেশি নেক আমলের সওয়াব 2 রাকাত নামাজের বিনিময়ে আখিরি নবীর উম্মতের আল্লাহ দান করে দিবে।
দুই রাকাত নামাজ পড়ে যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার দয়াল নবীর উপর দুরূদ ও সালাম পড়ে যে ব্যক্তি আমার আল্লাহর দরবারে দিয়ে দোয়া করবে, আমার আল্লাহ ওয়াদা করেছেন আখিরি নবীর উম্মতের এই ব্যক্তির 400 বছরের থেকেও বেশি নেক আমলের সওয়াব দুই রাকাত নামাজের বিনিময়ে আখিরি নবীর উম্মতের আল্লাহ দান করে দিবে।
জোরে কর।
জোরে কর।
আমরা যদি জীবনের 50 বছর নেক আমল হারায়া থাকি, আমাদের প্রত্যেক মুসলমানের উপর উচিত প্রত্যেক শবে বরাতের রাতে মসজিদে যাওয়া, 2 রাকাত নামাজ আদায় করা।
আমরা যদি জীবনের 50 বছর আমল হারায়া থাকি, আমাদের প্রত্যেক মুসলমানের উপর উচিত শবে বরাতের রাতে মসজিদে যাওয়া, দুই রাকাত নামাজ আদায় করা।
যে 2 রাকাত নামাজ আদায় করলে 400 বছরের থেকে বেশি নেক আমল দান করবেন কে?
যে দুই রাকাত নামাজ আদায় করলে 400 বছরের থেকে বেশি নেক আমল দান করবেন।
কেমনে 2 রাকাত নামাজ পড়বেন বুঝাইছে?
কেমনে দুই রাকাত নামাজ পড়বেন বুঝাইছে?
প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস কয়বার?
রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস কয়বার?
কথা কয় না, কয়বার?
কয়বার?
10 বার। 10 বার পড়বেন।
10 বার সুবহানাল্লাহ কয়বার?
পড়ে সুবহানাল্লাহ কয়বার? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, নবীর উপর দুরূদ ও সালাম, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ সালাম, মাশাআল্লাহ।
তাইলে জীবনে যে সমস্ত নামাজ কাযা গেছে এগুলো উমরি কাযা পড়ে নেবেন, আর ফাঁকে ফাঁকে এই আমলগুলো নফল ইবাদতগুলি চালায় নেবেন।
তাইলে জীবনে যে সমস্ত নামাজ কাযা গেছে এগুলো উমরি কাযা পড়ে নেবেন, আর ফাঁকে ফাঁকে এই আমলগুলো নফল ইবাদতগুলি চালায় নেবেন।
আর একদিকে না হোক আর একদিকে হয়ে যাক, অন্তত পক্ষে আল্লাহর দরবারে নিজের নেক আমল উপস্থাপন করার সময় দেখবেন ফেরেশতারা কইবে, আল্লাহ হেতার আমল নামা এত নামাজ কাযা, তবু হেতার আমলের এত ওজন কা?
আর একদিকে না হোক আর একদিকে হয়ে যায়। অন্তত পক্ষে আল্লাহর দরবারে নিজের নেক আমল করার সময় দেখবেন ফেরেশতারা কইবে, আল্লাহ হেতার আমল নামাজ এত নামাজ কাযা, তবু হেতার আমলের এত ওজন।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবে কেন?
আল্লাহ ফরজ নামাজ অনেক কাযা আছে, তার নেক আমল অনেক ওজন, গুনার থেকে বেশি হয়ে গেছে নেক আমল, তারা তো জান্নাত দিয়া দেন।
আল্লাহ ফরজ নামাজ অনেক কাযা আছে, কিন্তু তার নেক আমল অনেক ওজন, গুনার থেকে বেশি হয়ে গেছে নেক আমল, তারা তো জান্নাত দিয়া দেওয়ান লাগবো। আল্লাহ কইবে এটা আমার আখিরি নবীর উম্মত তো, মাগরিবের পরে 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন পড়ছে, 6 রাকাত আওয়াবিন পড়তে 10 মিনিট 12 মিনিট 15 মিনিট সময় লাগছে, কিন্তু এই পাগলায় তো 12 বছরের সমান নেক আমলের সওয়াব পায়া বয়ে রইছে।
আল্লাহ এটা আমার আখিরি নবীর উম্মত তো মাগরিবের পরে 6 রাকাত 6 রাকাত আওয়াবিন পড়ছে, 6 রাকাত আওয়াবিন পড়তে 10 মিনিট 12 মিনিট সময় লাগছে, কিন্তু এই পাগলায় তো 12 বছরের সমান নেক আমলের সওয়াব পায়া।
সুবহানাল্লাহ। আমি আমার হাবিবকে ওয়াদা দিয়েছি দিব, আমি দিয়ে দিয়েছি।
আমি আমার হাবিবকে ওয়াদা দিয়েছি দিব, আমি দিয়ে দিয়েছি।
মুসলমান সংক্ষেপ করে দিচ্ছি শোনেন।
মুসলমান সংক্ষেপ করে দিচ্ছি।
আল্লাহ বলেন ওয়া আকামাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করবা, নামাজ আদায় করিয়েন, নিজে পড়িয়েন, পরিবারের লোকেদেরকে বলিয়েন।
আল্লাহ বলেন সালাত নামাজ প্রতিষ্ঠা করবা, নামাজ আদায় নিজে পড়িয়েন, পরিবারের লোকেদেরকে বলিয়েন, ছেলে হোক মেয়ে হোক 7 বছর বয়স হলে বাচ্চাদেরকে নামাজের তাগিদ দিবা, 10 বছর হলে নামাজ যদি না পড়ে লাগলে কি যা লাগে দিবা, কিন্তু নামাজ পড়া লাগবে।
নবী বলেন ছেলে হোক মেয়ে হোক 7 বছর বয়স হলে বাচ্চাদেরকে নামাজের তাকিদ দিবা, 10 বছর হলে নামাজ যদি না পড়ে লাগলে কিলকনি যা লাগে দিবা, কিন্তু নামাজ পড়ান লাগবে। এটা পিতা এবং মাতার উপরে আল্লাহ রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আপনারা এটা খেয়াল করবেন।
এটা পিতা মাতার উপরে আল্লাহ রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আপনারা এটা খেয়াল করবেন।
এরপরে আল্লাহ বলেন ওয়া আতাজ যে ব্যক্তি যথোপযুক্ত নিয়মে যাকাত দান করে।
এরপরে আল্লাহ বলেন যে ব্যক্তি যথোপযুক্ত নিয়মে যাকাত দান, আমরা যাকাত দেওয়ার রমজান মাস রোজা আইলে যাকাত দেওয়ান সেতে সারা বছর খবর।
আমরা যাকাত দেওয়ার ক্ষেত্রে সামনে রমজান মাস আইতেছে, রোজা আইলে যাকাত দেওয়ান সেতে সারা বছর খবর নাই। অথচ যাকাতের বিধান হলো আপনি আজকে যদি 80,000 বা 1 লক্ষ টাকা ধরেন, অর্থাৎ 52.5 ভরি রূপার মূল্য যা হয় এই পরিমাণে টাকার আজকে যদি আপনি মালিক হন, আপনার উচিত একটা খাতা, একটা ডায়েরি মেনটেন করা।
যাকাতের বিধান হলো আজকে যদি 80,000 1 লক্ষ টাকা ধরেন, অর্থাৎ 52.5 মূল্য যা হয় এই পরিমাণে টাকার যদি আপনি মালিক হন, আপনার উচিত একটা খাতা, একটা ডায়েরি মেনটেন করা, ডায়েরির মধ্যে ডেট সহ লিখে রাখবেন।
ডায়েরির মধ্যে আজকে ডেট সহ লিখে রাখবেন। আগামী বছর এই জানুয়ারির 15 তারিখে আপনার টাকা পয়সার হিসাব নিয়ে বসবেন।
আগামী বছর জানুয়ারির 15 তারিখে আপনার টাকা পয়সার হিসাব নিয়ে বসবেন।
যদি দেখেন আপনি এই আজকা যে 1 লাখ টাকা হইছে, আগামী বছর 1 লাখ টাকা আছে কিংবা তার থেকে বেশি আছে, তাহলে এখান থেকে আপনি পুরো টাকার উপর শতকরা 2.5% জাকাত দিয়ে দিবেন।
যদি দেখেন এই আজকে 1 লাখ টাকা হচ্ছে, আগামী বছর 1 লাখ টাকা আছে কিংবা তার থেকে বেশি আছে, তাহলে এখান থেকে আপনি টাকার উপর শতকরা 2.5% যাকাত দিয়ে দিবেন।
এই জাকাত আপনি অর্থ দিয়ে জাকাত দেওয়া সব থেকে উত্তম।
যাকাত আপনি অর্থ দিয়ে যাকাত দেওয়া সব থেকে উত্তম।
অর্থ দিয়ে আপনি অর্থ দিয়ে জাকাত দিলে হয় কি, যাকে দিলেন সে একটা কাজে লাগাইতে পারলো।
আপনি অর্থ দিয়ে যাকাত দিলে হয় যাকে দিলেন সে একটা কাজে লাগাইতে পারল।
আর জাকাত দেওয়ার উত্তম পন্থা হলো কোনো ব্যক্তিকে এমন পরিমাণে জাকাত দাও সে যেন এটা দিয়ে কিছু করতে পারে, পরবর্তী বছর যেন কারো কাছে আর তার জাকাতের জন্য হাত পাততে না হয়, সে যেন একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে যায়।
আর যাকাত দেওয়ার উত্তম পন্থা হলো ব্যক্তিকে এমন পরিমাণে যাকাত দাও সে যেন এটা দিয়ে করতে পারে, পরবর্তী কারো কাছে আর তার যাকাতের জন্য পারতে না হয়, সে যেন একজন প্রতিষ্ঠিত হয়ে যায়।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ইসলামে জাকাতের বিধান হচ্ছে মুসলিম সমাজ থেকে দারিদ্র বিমোচন করা।
ইসলামের যাকাতের বিধান হচ্ছে সমাজ থেকে দারিদ্র্য বিমোচন করা।
কিন্তু আমাদের দেশে এমন ভাবে জাকাত দেওয়া হয় যার কারণে প্রত্যেক বছর যারা এই বছর জাকাত নেয় আগামী বছর তারাই জাকাতের জন্য আসে।
আমাদের দেশে এমন দেওয়া হয় যার কারণে প্রত্যেক যারা এই বছর যাকাত নেয় আগামী বছর তারাই যাকাতের জন্য আসে।
আর আপনারা আমরা জাকাত দেই কি 200 টাকা দামের একটা কাপড়, 150 টাকা দামের একটা লুঙ্গি, এগুলি দেই, এগুলি দুইবার ধুইলে পরে গাম ছাড়তে না পাতলা হয়ে যায়।
আর আমরা যাকাত দেই কি 200 টাকা দামের একটা কাপড়, 150 টাকা দামের একটা লুঙ্গি, এগুলি দেই, দুইবার দিলে পরে গাম ছাড়তে না পাতলা হয়ে যায়।
ঠিক না বাবা?
ঠিক না বাবা?
এইভাবে জাকাত দেওয়ার বিধান না।
এইভাবে যাকাত দেওয়ার বিধান হলো আপনি কাউকে প্রতিষ্ঠিত করে দেন।
যথোপযুক্ত বিধান হলো আপনি কাউকে প্রতিষ্ঠিত করে দেন। আপনার সমাজ থেকে, মহল্লা থেকে যদি একজনকে আপনি প্রতিষ্ঠিত করে দিতে পারেন জাকাতের অর্থ দিয়ে, তাহলে তো এই একজন গরিব কমলো, ঠিক না?
আপনার সমাজ থেকে, মহল্লা থেকে যদি একজনকে আপনি প্রতিষ্ঠিত করে দিতে পারেন যাকাতের অর্থ দিয়ে, তাহলে তো এই একজন গরিব কমলো। ঠিক না?
ইসলামে জাকাত দেওয়ার বিধানের জন্য আসছে, যথোপযুক্ত নিয়মে জাকাত দিবেন।
ইসলামে যাকাত দেওয়ার বিধানের জন্য যাকাত নিয়মে যাকাত দিবেন।
ওয়াল মাউফুনা বিআহদিহিম ইযা আহাদু, যে ব্যক্তি নিজে ওয়াদা করে এবং ওয়াদা রক্ষা করে, আল্লাহ বলেন এই ব্যক্তির জন্য আমি আল্লাহ নেক আমল দান করি।
ওয়াল মাউফুনা বিআহদিহিম ইযা আহাদু, ওয়াদা করে এবং ওয়াদা রক্ষা করে, আল্লাহ বলেন এই ব্যক্তির জন্য আমি আল্লাহ নেক আমল দান করি।
ওয়াস-সাবিরিনা, যে ব্যক্তি ধৈর্য ধরে, আমাদের ধৈর্য অনেক কম, অথচ আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ওয়াস-সাবিরিনা, যে ব্যক্তি ধৈর্য ধরে, আমাদের ধৈর্য অনেক কম। অথচ আল্লাহ বলেন ইন্নাল্লাহা
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আমি আল্লাহ নিজে তার সঙ্গে থাকি।
আল্লাহ বলেন যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আমি আল্লাহ নিজে তার সঙ্গে থাকি।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই, যে ব্যক্তি বিপদের সময় ধৈর্য ধারণ করে, ওয়াদ-দাররাই, যে ব্যক্তি মুসিবতের সময়, অনেক বেশি বিপদ আপদ বালা মুসিবতের সময়ও যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, ওয়াহিনাল বাস, এবং যুদ্ধক্ষেত্রে বিপদ আপদের সময় যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, উলাইকাল্লাযীনা সাদাকু, আল্লাহ বলেন এরাই হলো সাদাকু, সত্যবাদী, এরাই হলো আমি আল্লাহর দরবারে সত্যবাদী, এরাই হলো আমি আল্লাহর মনোনীত ব্যক্তি।
আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই, বিপদের সময় ধৈর্য ধারণ করে,
ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলেন এই কাজগুলি যারা করে, যাদের চরিত্রে এই কাজগুলি পাওয়া যায়, আমি আল্লাহ তাদেরকে মুত্তাকি বানায়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আয়াত শেষ।
আয়াত শেষ।
এটার ভিতর থেকে বাইর করে বয়ান করলে
থেকে বাইর করে বয়ান করলে
15 দিন ওয়াজ করলে ওয়াজ শেষ হইত না।
ওয়াজ শেষ হইত না।
এই একটা আয়াতের ভিতরে এত বয়ান আছে,
এত বয়ান আছে,
ইমানের কথা আছে,
ইমানের কথা আছে,
দান সদকার কথা আছে, নামাজের কথা আছে।
কথা আছে।